চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে এসেছি সকাল সকাল দাদুভাইয়ের বাড়িতে। দিনটা ছিল শনিবার আর বাজে তখন প্রায় সকাল দশটা। ওপরে গিয়ে দেখি সবাই অলরেডি রুমে চলে গেছে, আমি শেষে গেলাম। যাই হোক, একটু রেস্ট নিয়ে নিয়েই তারপরে চলে গেলাম খেতে। খাবার ছিল লুচি, ঘুগনি, মিষ্টি, মানে শুকনো খাবার। যাই হোক, নিরামিষ ছিল সেদিনকে। ডেকোরেশন কমপ্লিট আর আমিও ঝটপট রেডি হয়ে গেছি। চলো তোমাদেরকে ঠাকুর ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। চলো এবার ছাদে যাওয়া যাক। এখানে ডেকোরেশনটা দেখো, জাস্ট ওয়াও। আজকে সন্ধ্যার এটা ছিল মেনু লিস্ট, আর এই পুরোটা অর্গানাইজ করেছে টেস্টি স্পুন ক্যাটারার। যাই হোক, প্রথমে এখানে ছিল গণেশজির কয়েকটা মূর্তি, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তারপরেই ছিল বেবি নান চানা মশলা, তারপরে ছিল veg chop, fried rice, ধোকা, চিলি পনির, পাঁপড়, আনারসের চাটনি, আমন্ড কোল্ড রসগোল্লা। আর এখানের প্রত্যেকটা দাদাভাই আমাকে খুব হেল্প করছিল ভিডিও বানানোর জন্য। তারপরে ছিল সন্দেশ, সাথে ছিল টুটি ফ্রুটি আইসক্রিম, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি। আর সব থেকে শেষে ছিল মেয়োনিজ পান। পুরো ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।